একজন সফল ইউটিউবার হতে গেলে দরকার তিনটা জিনিসের প্রয়োজন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি শুভ আছি আপনার সাথে। আর আজকে আপনাদের জানাবো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার হতে গেলে তিনটা জিনিসের প্রয়োজন হয়। সেই জিনিস তিনটা আমি একটা একটা করে পর্যায়ে আলোচনা করব। আর আপনারা অবশ্যই ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন কিছু দেওয়ার চেষ্টা করব, আপডেট কিছু দেওয়ার চেষ্টা করব, জানা অজানা ছোটখাটো বিষয় দেওয়ার চেষ্টা করব। যাই হোক, একজন সফল ইউটিউবার হতে গেলে বা কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনার সর্বপ্রথম তিনটা জিনিস অবশ্যই প্রয়োজন। সেই তিনটা জিনিসের প্রথম জিনিসটা হলো আপনার হাতে থাকা সেই স্মার্টফোন। হ্যাঁ, সেই স্মার্টফোনটা মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে হতে হবে, কারণ এই ফোনটা দিয়ে আপনার জার্নি শুরু, বা এই ফোনটা দিয়ে আপনার সবকিছু, এই ফোনটা দিয়ে আপনার ভিডিও করতে হবে, ভিডিও এডিট করতে হবে। আবার মানে বলতে পারেন ইউটিউবে ভিডিও করার জন্য যত প্রসেস আছে শুধু এই ফোনটা দিয়ে ইউজ করতে হবে আপনার। সো এই ফোনটা আপনার অবশ্যই ভালো লাগবে। বাস গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনার অধ্যবসায়। দ্বিতীয় অধ্যবসায় কেন বললাম, সেটা হচ্ছে আপনি একটা ইউটিউব চ্যানেল করলেন, 2 দিন 3 দিন ভিডিও আপলোড করলেন, দেন দেখলেন ভিডিওতে 10টা 15টা 20টা ভিউ আসতেছে, সাবস্ক্রাইব আসে না। তো আপনি ভিডিও আপলোড দিতেছেন, দিতে এক সময় দেখবেন আপনি অতিষ্ঠ হয়ে যাবেন, একবার ধৈর্য হারা হয়ে যাবেন, ইউটিউব থেকে ছিটকে পড়ে যাবেন, আর চালাতে চাবেন না যে ইউটিউবটা আমি ইউজ করি বা একটা ভিডিও বানাই, এরকম এক কোনো ইচ্ছে থাকবে না। কেন থাকবে না? কারণ আপনি ভিডিওতে ভালো ভিউ পাইতেছেন না সাবস্ক্রাইবার, সো আপনার মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনার অধ্যবসায় লাগবে, ধৈর্য লাগবে। আপনি একদিন একটা ভিডিও আপলোড দিলেন, 10টা 15টা ভিউ, আরেকদিন দেন, আবার দেন, দিতে দিতে আস্তে আস্তে কি করে আপনি ইউটিউব ভিডিও যখন আপলোড দিবেন, একজন 10 জন 5 জন করে দেখবো। এই ক্ষেত্রে আপনার ভিডিওর এমপ্লয়ার বাইরে যাবো যখন, তখন অটোমেটিকলি আপনার ভিডিও ইউটিউব সবার কাছে সাজেস্ট করবো, আপনার ভিডিও ভালো ভিউ হবে, ভালো সাবস্ক্রাইবার আসবে। সো আপনি এই ক্ষেত্রে আপনার অধ্যবসায়টা অবশ্যই দরকার। অধ্যবসায় আপনার দরকার, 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 100% দরকার। একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে, ইউটিউবার হতে গেলে অধ্যবসায় আপনার লাগবেই। কেমন অধ্যবসায় লাগবে? যেমন একটা বাবে একটা ছেলের যদি পিটায়, ছেলে কথাও বলতে পারবো না, প্লাস বাবার হাত গায়ে হাত উঠাতে পারবো না, এই ধরনের আপনার অধ্যবসায় লাগবে, এই পরিমাণ ধৈর্য লাগবে আপনার, তাহলে আপনি একটা ভালো সফল ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। বাস। তৃতীয়ত হচ্ছে আপনার প্রতিভা। আপনার প্রতিভা কতটুকু আছে, কি আছে, সেটা আপনাকে বোঝাইতে হবে, ইউটিউব এর মাধ্যমে সবাই জানাইতে হবে। কারণ আপনি আজকে একটা ব্লগ ভিডিও দেখলেন, ভাবলেন যে ব্লগ ভিডিও করতেছি, ব্লগ ভিডিও করব, বা একটা টিপস, কারোর টেকনোলজি সম্পর্কে একটা ভিডিও করলেন, কালকে আবার করলেন একটা সিনেমাটিক্স, তারপর দেখলেন গেমিং ভিডিও ইত্যাদি ধরনের ভিডিও দিলে হবে না। আপনার যে কোনো একটাই করতে হবে, একটা কি করতে হবে। আপনি যেটা ভালো পারেন, হতে পারে আপনি ভালো গল্প বলতে পারতেছেন বা ভালো সিনেমাটিক্স ভিডিও করতে পারতেছেন, গেমিং ভিডিও দিতে পারতেছেন বা বানাইতে পারতেছেন, সো এই ক্ষেত্রটা আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ দিতে হবে, কারণ আজকে একটা ব্লগিং ভিডিও দিলেন, কালকে দিলেন সিনেমাটিক্স ভিডিও, তারপরে দিন আপনি গেমিং ভিডিও দিলেন, এইসব উল্টাপাল্টা ভিডিও না দিয়ে আপনার প্রতিভা যেটা আছে, আপনি যেটা কাজে লাগাইতে পারতেছেন বা যেটা আপনি করতে ভালোবাসতেছেন, স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, সেই কাজগুলোই আপনি করে যান। আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু করবেন না, কে কি বললো বা বললো না সেটা যায় আসে না। আপনি যেটা করতে ভালো লাগতেছে এই ভিডিওগুলো কন্টিনিউ ভিডিও করেন, ভালো কিছু করেন। অবশ্যই আপনি আপলোড দেন, ফেসবুকে আপলোড দেন বা আপনার ইউটিউবে আপলোড দেন, যেখানে আপলোড দেন না কেন ভালো কিছু দেন, অডিয়েন্স চাই ভালো কিছু। আপনার প্রতিভা কিছু থেকে কিছু দেখান, সেটা অডিয়েন্স যদি দেখতে পারে, যদি ভালো লাগে, একবার যদি আপনার ভিডিও রান করে বা র্যাঙ্কিং এ উঠে যায়, ইনশাল্লাহ আপনার পিছু ফিরে তাকাইতে হবে না। আপনার ভিডিও, আপনার সাবস্ক্রাইবার অটোমেটিকলি আপনার পায়ের কাছে হামাগুড়ি খাবে। সো একজন ইউটিউবার হতে গেলে এই তিনটা জিনিস অবশ্যই আপনার প্রয়োজন। সেই তিনটা জিনিস, প্রথম আপনার হাতে থাকা স্মার্টফোনটা মোটামুটি ভালো, দ্বিতীয়ত আপনার অধ্যবসায়, তৃতীয়ত আপনার প্রতিভা। সো এই তিনটা বিষয়ের উপরে আপনার বিবেচনা করে, যুক্তিতর্ক হাসিল করে পরে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, ইউটিউব চ্যানেলের সদস্য হন। না হলে আপনার জীবনে কিছু করতে পারবেন না, এখানেই থেমে যাবেন, এখানেই আপনার পথ চলা শেষ হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।